বন্ধুরা, আমরা প্রতিদিন যে প্লাস্টিকের বোতলগুলো ফেলে দেই সেগুলোকে কাজে লাগিয়ে কি দারুণ কিছু করা যায় তা দেখুন। এটা শুধুমাত্র একটা বোতল নয়, এটা একটা নতুন আবিষ্কার। শত শত পরিত্যক্ত বোতলকে বিশেষ কৌশলে জুড়ে দিয়ে তৈরি করা হয়েছে এই ভাসমান ভেলাটি। দেখুন, এর বান্ধন কত শক্তিশালী এবং কত মসৃণভাবে এটি জলে ভেসে আছে। আর এবার এর সাথে লাগানো হচ্ছে একটি ছোট আউটবোর্ড ইঞ্জিন, অর্থাৎ ফেলে দেওয়া আবর্জনা এখন একটি শক্তিশালী মোটর বোট হতে চলেছে। এই উদ্ভাবনী চিন্তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। ইঞ্জিন স্টার্ট। দেখুন, জলের উপর দিয়ে কত দ্রুত এবং সহজে চলছে এই পরিবেশ বান্ধব বোতল ভেলা। এর ভাসমান ক্ষমতা এবং গতি দেখে যে কেউ অবাক হতে বাধ্য। এই ভিডিওটি আমাদের শেখায়, কিছুই ফেলনা নয়, সামান্য সৃজনশীলতা আর চেষ্টা দিয়ে আমরা আমাদের পরিবেশকে বাঁচাতে পারি, আবার দারুণ কিছু আবিষ্কারও করতে পারি। আবর্জনা থেকে সম্পদ, এটাই আসল ম্যাজিক। আইডিয়াটি ভালো লাগলে লাইক করুন এবং পরিবেশ সচেতনতা বাড়াতে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন।